এটা হচ্ছে মেহেরপুর থেকে আটকবর যাওয়ার রাস্তা। আজকে শনিবার, বন্ধের দিন না, ব্যবসা প্রতিষ্ঠান খোলা আছে, তারপরেও ভালো লাগছে না। আমরা লোক আছে, লাউ দেখা যাচ্ছে এখানে, এই যে লাউ, বেগুন সব কিছুই এখানে আছে। দেখায় এই যে মহাজনপুর 9 কিলোমিটার এখান থেকে আমরা মহাজনপুর রোডে যাব, ওখান থেকে আটকবর, আটকবর থেকে আবার মুজিবনগর রোডে, মুজিবনগর রোডে বাস। ব্যাস, তারপর আমি আমার ব্যবসা সামলাবো আর আমার হোম মিনিস্টার ঘর সামলাবো। হ্যাঁ, চলুন আমাদের সাথে থাকুন। আজকে রাস্তাঘাট আগাড় বাগাড়গুলো কেমন দেখিয়ে দিই, ঝোড় জঙ্গল কেমন আছে সেগুলা দেখে দিই। ভালো হয়নি এই বলে লিচু ভালো হয়নি, আছে। এই এই বাগানটাতে আম আছে, বাগানটায় আম আছে। এসব হিমসাগর আম, হিমসাগর আম। বৃষ্টি হলে আমগুলো আরো মোটা মোটা হয়ে যাবে। এখান দিয়ে বেশ কয়েকটা রাস্তা বের হয়েছে। হ্যাঁ, যদি দেখায় এই যে বাম দিকে একটা রাস্তা গেছে দেখুন, এটা দিয়ে গেলে সরাসরি আমঝুপি পৌঁছে যাবে। আপনারা যারা যেতে চান এই রাস্তায় গেলে আমঝুপি চলে যাবে। একটুখানি মানে 50 গজ সামনে গিয়ে ডান হাতে একটি রাস্তা দেখতে পাবেন। আমরা যাবো সোজা, হ্যাঁ আমরা সোজা যাবো, এটা আটকবর রোড। আর ডান হাতে যে বাঁকা রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে আবার কেদারগঞ্জে মুজিবনগরে চলে যাওয়া যাবে। হ্যাঁ, এইটা বাইপাস রোড। আমাদের এই ভিডিও পরিকল্পনা নেই, কোথাও দেখবেন এখন পাট লাগানো, ধান কেটে পাট লাগিয়ে, ঠিক আছে। আবার এই যে কলা, কলা চাষ হচ্ছে, এগুলা কলা আছে। আবার ওই দেখেন কচু, কচু চাষ হয়েছে ওইগুলাতে। আবার এই ধানটা কেটে এখানে কিছু না কিছু চাষ হবে। যেমন এখানে পাট লাগিয়েছে, উনি নিচে পাট লাগাবে। কলা আমাদের এই মেহেরপুরে প্রচুর চাষ হয়। সাগর কলা বেশি বিখ্যাত। সাগর কলা কোনটা জানেন তো? সাগর কলা হলো বেশ বড় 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 কলা, হলুদ, তারপরে সবুজ, বেশ বড় বড় লম্বা লম্বা হয়, মোটা মোটা, সেগুলোকে সাগর কলা বলা হয়। যে কাঁঠাল ধরে এসেছে, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। আমরা নূরপুর বাজারটা একটু অবজারভেশন করি। এটা কি নূরপুর? না, এর পরেরটা। পানের বরজ আমাদের প্রচুর বরজ আছে আমাদের এদিকে, পানের বরজ প্রচুর বরজ আছে। এই নূরপুর বাজার, বাজার নূরপুর। মার্কেট গুলা কোন পাশে যেন হচ্ছে না, দেখতে পাচ্ছি। নূরপুর। আমরা মহাজনপুর ইউনিয়নের মধ্যে ঢুকে পড়লাম। এটা মুজিবনগর উপজেলায় আবার প্রবেশ করছি আমরা। এটা হলো আমাদের সে ভৈরব নদ। হ্যাঁ, এখানে এদিকে যদি দেখি নদটা, এই জার্মানির জন্য দেখা যায় না, এখন বৃষ্টি নেই, তবু অনেক পানি আছে। এটা হলো আমাদের নদ, ভৈরব নদ, ভৈরব। মেহেরপুর জেলা কিন্তু ভৈরব নদের তীরে, মেহেরপুর জেলা কিন্তু ভৈরব নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, মেহেরপুর জেলার মূল শহর যেটা, তার পাশ দিয়ে কিন্তু ভৈরব নদ বয়েছে। এই জন্যে মেহেরপুর জেলাকে ভৈরব নদে অবস্থিত এটা বলা যায়। হ্যাঁ, আমাদের মাঠগুলা যদি দেখা যায়, মেহেরপুর জেলার সমস্ত মাঠ ঘাট মানে ধান এখন ধানের মৌসুম, ধান একের পর একের পর্যায়ক্রমে নানান ধরনের চাষাবাদ হতেই থাকে। জমি কখনো পড়ে থাকবে না, একটি জমিও পড়ে থাকবে না, এক টুকরা জমিও পড়ে থাকে না। কারণ এই জমি এত শক্তিশালী, এত উর্বর, সোনার চাইতেও মনে হয় খাঁটি।
সোনা।
যা দিবেন তাই চাষ হবে এখানে। কলা গাছ উল্টো করে পুঁতে দিলেও মনে হয় হয়ে গেলেও যেতে পারে। এই তেল পাম্পও আছে, তাই তো?
হুম।
দেখো তুমি যে কাছেই তো আমি দোকান দেখি, এখানে বিগ বাজারও আছে, তাই তো? এটা কোমরপুর বাজার, যতারপুর কোমরপুর পাশাপাশি।
এটা।
এটা বাজারটা কিরম মনে হচ্ছে তোমার? আমাদের মেহেরপুরে মরা মাছ বিক্রি হয় না, সব জ্যান্ত মাছ। একটা মাছ যদি মারা যায় না, সে মাছ অবিক্রি, আর বিক্রি করা হয়। এটা হলো কোমরপুর বাজার, হ্যাঁ, যতারপুর আর কোমরপুর কাছাকাছি, পাশাপাশি বাজার।